এত এত গিফট দিয়েছে, কান্না করলে মনে হয় আমি সহ্য করতে পারতাম না।
তাহলে এই কটা আছে এইখানে বউ আটটা চারটা বড় বুটি চাইছে।
এগুলো এমন ভাবে থাকে। আসো, তুমিও আসো।
টান দিবা আর
সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা।
খাচ্ছে।
প্রত্যেক বছর আমাদের পুকুরে মাছ ধরা হয়, তো প্রত্যেক বছর আমি যাই, এবার আর আমি যেতে পারিনি।
জল আবার বেড়ে গেছে।
কই
হ্যাঁ।
এই এই এই
কলা জেঠিমা দুটো নিয়ে গেছে, কালা জেঠিমা দুটো নিয়ে গেছে, মাছ জেঠিমা একটা নিয়ে গেছে।
কই ধরতে হবে, কই ধরতে হবে?
কি নিয়ে গেছে কাকিমা?
দাও দাও। ও আরেকটা আরেকটা থালা ছিল না?
কাকু কাকু, এই যে আরেকটা মাছ।
কেন করা তোলো।
বাবা, ও যাও ধরে নি।
আরে এই তো
মেয়ে টেয়ে নিয়ে সবাই গেছিল, এই যে মাছ
নিয়ে গেছে পিছনে বউ পুষ্টি
এই এইখানে বউ আটটা চারটা বড় বুটি চাইছে।
ধরা।
ওই বলছি
এবার কোনোবার ফলই মাছ হয় না, এবার
ভালো দাও।
ও এটা তাজা মরা, এটা কিন্তু মরে যাবে, বাঁচবে না, উঠে গেছে। যদি তোমরা যে খাবার খাই দাও।
তাহলে এই কটা আছে?
এগুলো এমন ভাবে থাকে মনে হয় কি যে মরে রয়েছে।
আমি তো
আরো কতবার যেতে হবে? অনেকবার না? কষ্ট হয়ে গেছে হয়নি? মাছ ধরা দেখতে আমার ভীষণ ভালো লাগে, প্রত্যেক বছরই যাই, শুধু এবার মেয়ে ছোট বলে এবার আর যাইনি। কই আমার মাটা আজকে স্নান করেছে, আজকে শ্যাম্পু করেছে, সাবান দিয়ে স্নান করেছে, যে কাকিয়া কি বানিয়ে দিয়েছে, হানি সিং না কি বানিয়ে দিয়েছে তুমি এটা?
যা মনে হয়।
কি বানিয়ে দিলে, কি হেয়ার স্টাইল বানালো তোমার মা? তুমি ঘুমে গেছো? এই ভিডিওটা অনেকদিন আগের ভিডিও, দিনটা ছিল আমাদের অ্যানিভার্সারির দিন। তো রাত বারোটার সময় দেখি সুমি, সুপন আর মা হচ্ছে কেক নিয়ে এসছে। এটা আমাদের জন্য সারপ্রাইজ ছিল, আমরা জানতাম না।
দাও
দাও তুমি।
তো আজকে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম আর রান্নাঘরে চলে এসেছিলাম। আমি রান্না করছিলাম দেশি মুরগি আর লোটে মাছ। তো ভেবেছিলাম দিনটা অনেক ভালো কাটবে, যেহেতু আমাদের অ্যানিভার্সারির দিন। তো এত ভালো কেটেছে যে আমি ভিডিওটা শেয়ারই করতে পারিনি, আর আর কিছু না হয় নাই বললাম, থাক।
আচ্ছা।
চল আমি তোর ফিরতে নিয়ে আসবানি, চল ফিরে নিয়ে আসবানি।
ওই দেখ কি করতেছে।
ও তাকায় দেখবে না যে তুমি চলে যাচ্ছ বাবা, ও বাবা,
হাই ঘুমাইছে সেই ঘুম,
হ্যাঁ
ও তাকায় দেখবে না যে তুমি চলে যাচ্ছ, ওই জন্য ঘুমিয়ে রয়েছে ও।
হ্যাঁ, ওট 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 ওট, আসো কয়েকদিন পরে আসি না, যাও
সেই ঘুম ঘুমাইছে, সুখীর ঘুম।
যে চলে যাচ্ছে আর দেখো না।
যাও। হ্যাঁ
হাই।
হুম,
খাও না।
আর উঠবে।
Good morning. হ্যাঁ, না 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 না, কষ্ট কষ্ট। আজকে হচ্ছে সোনামার প্রথম ভ্যাকসিন দিতে যাব, মানে দেড় মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু সে তখন না মাম্মার হচ্ছে ঠান্ডা লেগেছিলো, তো তার জন্য এখন হচ্ছে ফার্স্ট ভ্যাকসিন হবে, তার জন্য মাম্মা এই যে রেডি, তাই না মাম্মা? আমরা এখন যাব ভ্যাকসিন দিতে। বলছে বুনু কখন আসবে, চলো বুনুকে দেখে আসি। আমরা এখানে এসে দেখি দাদা, পাপা আর বোন আগে থেকে এসে নাকি আধা ঘন্টা ধরে বসে রয়েছে আমাদের জন্যে।
কখন রে?
আজকে ছিল সোনামার ভ্যাকসিন, তো ভীষণ ভয়ে ভয়ে ছিলাম, ভাবছিলাম খুব কান্না করবে, তো অতটাও করেনি যতটা আর কি সব সবাই বাচ্চারা করেছে, কারণ ও ঘুমাচ্ছে তো ওর জন্য অতটা করেনি, মানে বেশি কান্না করলে মনে হয় আমি সহ্য করতে পারতাম না। এখনো ঘুমিয়ে আছে, তার জন্য তখন কি হয় কি জানি।
ব্যথা তো হবেই।
হুম, হ্যাঁ বলেছে ওখান থেকে ব্যথা হবে, জ্বরও হবে, তিন দিন থাকবে একটা
একটা ইঞ্জেকশন।
ব্যথা জ্বর।
হ্যাঁ ব্যথা জ্বর। তো তোমরা তো সবাই জানো যে আজকে সোনামার ভ্যাকসিন ছিল, তো ওকে নিয়ে আসলাম, ও এখন একটু শান্ত হয়ে ঘুমিয়েছে। আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া এখনো হয়নি, আর বোন আসলো সঙ্গে। তো বোন হচ্ছে এই যে পার্সেল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মামার মেয়ে, মানে দিদি পাঠিয়েছে, আমার দিদি আর দাদা আর কি। তো যেহেতু দিদিরা আসতে পারেনি একটু সমস্যার জন্য, তার জন্য আর কি ওর জন্য জামা প্যান্ট পাঠিয়েছে। তো আমিও এখনো দেখিনি এর ভিতরে, বোন দেখেছে, আমি এখনো দেখিনি এর ভিতরে যে কি আছে। তো এখন দেখবো। আর আমারও জামা নিয়ে এসছে বোন, আরো কটা জামা, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমারটাই দেখাই প্রথমে। এই যে আমারটা আমি দেখেছি ভিডিও কলে, আর এই যে প্রথম মানে সরাসরি এই যে দেখছি। বোন এটা আগের দিন নিয়ে এসছে আমার জন্য, আগের দিন সব টপ কেনা হয়েছিল তো। তো এই যে দেখো কত মোটা, বোন এটা নিয়ে এসছে আমার জন্যে। মানে ওকে বলেছিলাম একটু বড় বড় দেখেই আনতে, তো এত মানে মোটা হয়ে গেছে বলে এত মোটা নিয়ে এসছে, এখন মনে হচ্ছে অনেকটাই বেশি মানে বড় হয়ে যাবে আমার। তো এই যে হচ্ছে ওয়ান পিসটা, একটু লং আছে, লং এর মধ্যে বেশ ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে। আর ব্লু কালারটা আমার ফেভারিট, ব্লু আর সাদা, খুব সুন্দর হয়েছে এটা। আর একটা প্যান্ট নিয়ে এসছে। আর আমরা হচ্ছে আমরা হচ্ছে যাব মা বাবার কাছে, তো ট্রেনে যাতায়াত করার জন্য ভাবছিলাম যে প্যান্ট হলেই সুবিধা হয়। এই যে ঢেলা ঢেলা প্যান্টগুলো, এগুলো মানে পরে খুব রিল্যাক্স ফিল করা যায় আর কি, চলতে খুব সুবিধা, তার জন্য এই প্যান্ট আনতে বলেছিলাম একটা। তো এই যে গেল আমার প্যান্টটা। আর এর মধ্যে ও এর মধ্যে আবার মনুদা, তরি বৌদি ওরা আবার এই যে বনির জন্য এই জামাটা নিয়ে এসছে, জামাটা পাঠিয়েছে আগের দিন, খুব সুন্দর হয়েছে সাদা কালারের। এই যে পেছন সিম্পলের মধ্যে খুব সুন্দর এই একটা জামা। আবার বোন তুই আবার কেন আনলি এতগুলো জামা আনার পরে আবার আবার একটা গেঞ্জিও, সেই গেঞ্জিগুলো
ওটা গেঞ্জি, গেঞ্জি।
গরমের গেঞ্জি পরাবো। ওয়াও, এই যে জামাটা নিয়ে এসছে, সুন্দর হয়েছে। এটা ডাঙ্গি সিস্টেম তাই না?
হুম,
এই একটা জামা এনেছে, এই যে আরেকটা ডাঙ্গি, এই যে হচ্ছে জামা। এটা কেমন ছেলে ছেলে মনে হচ্ছে না? ছেলে মেয়ে সবাই পরা, সবাই পরতে পারবে আর কি।
বাচ্চাদের। হ্যাঁ,
আর এবার দেখা যাক এই বক্সের মধ্যে কি আছে। দিদিরা পাঠিয়েছে এই যে এই বক্সটাই ফার্স্ট ক্রাই থেকে। তো এই যে ফার্স্ট ক্রাই থেকে প্রথমেই একটা বেস্ট উইশেস আসছে। এখানে রয়েছে to Kripa for our little cutie from Soumen and Jolly. বাহ সুন্দর। তারপর দেখা যাক কি আছে এর মধ্যে। এই যে হম এগুলো হচ্ছে একদম ডেলি ইউজের জন্য, বাড়ি পরানো গরমকালে খুব সুন্দর হয়েছে জামাগুলো। তিনটে আছে এর মধ্যে, এই যে ছোট্ট ছোট্ট, এগুলো এখনই মনে হচ্ছে ঠিক হবে। ওয়াও, কিউট কিউট জামা বাচ্চাদের, আর তারপরে হচ্ছে মেয়েদের। খুব সুন্দর হয়েছে জামা তিনটে। এই যে ডেলি ইউজের জন্য তিনটে জামা। তারপরে দেখি মধ্যে কি আছে। বাবা কত কিছু। তারপর এই একটা রয়েছে জামা। এই বোতাম খুলে ফেলেছিস তোরা? সবার দেখা হয়ে গেছে, শুধু আমি বাদে। কত কিউট কিউট জামা এসেছে আমার মাম্মার জন্য। এই যে সুন্দর একটা জামা, এর সঙ্গে যে প্যান্ট রয়েছে, খুব। এই যে এই গেল এই জামাটা। এর মধ্যে দেখি আর কি আছে। ও আরে কতগুলো কার্ড?
তিনটের জন্য তিনটে।
ও সব কটা জামার জন্য এক একটা করে কার্ড দিয়েছে, বাহ সুন্দর।
হুম, তিনটে ডাঙ্গি হয়ে গেল তো। ও মা, মেয়ে কান্না করছিল। এই যে আরেকটা ডাঙ্গি, তিনটে ডাঙ্গি জামা হয়েছে ওর, আগেও আছে কিনা জানি না। আর এই যে হচ্ছে ওর পয়লা বৈশাখের জামা দেখালাম। আর ও হওয়ার পরের থেকে আমার পিসিরা, মাসিরা, এসকের পিসি, মাসি, মামা, তারপর হচ্ছে বাড়ির জেঠু, জেঠিমা, দাদা, বৌদি, সবাই এত এত জামা দিয়েছে সবাই, মানে সেগুলো আমি কাউকে দেখাইনি, মানে দেখানো যায় না। এই পর্যন্ত ওর জন্য কোনো জামা আমরা কিনিনি, শুধু ওই দুটো জামা কিনেছিলাম বিয়েতে পরার জন্যে, ওর কাকুর বিয়েতে পরার জন্যে, তাছাড়া আর কোনো জামাই কিনিনি। তো সবাই হচ্ছে যেগুলো করেছে সব গিফটের, আর এখনো এত এত জামা ওর রয়েছে যেগুলো হচ্ছে গিফটের জামা। আর এগুলো হচ্ছে এখন দেখালাম, এগুলো হচ্ছে পয়লা বৈশাখে নতুন এসছে। তো তো সবাই এত এত গিফট পাঠিয়েছে ওর জন্য, এত এত গিফট দিয়েছে দাদা, বৌদি, মামা, মামি, আর এত এত ভালোবাসা দিয়েছে, তো তার জন্য সবাইকে অনেক অনেক thank you. আর কি বলতো, মেয়ে এখন কান্না করছে, তো এখন আমি এই পর্যন্তই থাক।